বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি একজন Divorce সম্ভ্রান্ত পরিবারের পাত্রীর জীবন বৃত্তান্ত নিয়ে। তো বন্ধুগণ, আমি সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। পাত্রীর নাম এবং পিতার নাম পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। পাত্রীর পিতার প্রফেশন ছিলেন অবসরপ্রাপ্ত সহকারী শিক্ষক একটা প্রাইমারি স্কুলের। ওনার মা গৃহিণী। ওনার ঠিকানা হচ্ছে ময়মনসিংহ, বর্তমানে আমার স্থায়ী ঠিকানা হচ্ছে ময়মনসিংহ। ওনার জন্মসাল হচ্ছে উনিশশো বিরানব্বই, উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি, গায়ের রং উজ্জ্বল শ্যামা, বৈবাহিক অবস্থা শর্ট Divorce, বাচ্চা নেই, তিন বছরের সংসার ছিল, তবে স্বামী পরক্রিয়া করার কারণে Divorce হয়ে গেছে। ওনার এসএসসি ব্যাচ হচ্ছে দুই হাজার আট সালে, এইচএসসি দুই হাজার দশ সালে। উনি যথাক্রমে অনার্স এবং মাস্টার্স করেছেন একটা স্বনামধন্য পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে। তো ওনারা ভাই বোন হচ্ছে তিন বোন এক ভাই। ওনার বড় বোন হচ্ছে একটা প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা, ওনার তারপরে বোন হচ্ছে বিসিএস ক্যাডার, তারপরে বোন হচ্ছে এমবি, তারপরে ভাই হচ্ছে এমবিবিএস ডাক্তার, আর উনি হচ্ছেন ভাই বোনের মধ্যে তৃতীয় অবস্থানে আছে। এখন আলোচনা করবো ওনার চাহিদা সম্পর্কে। বন্ধুরা, ওনার চাহিদা শোনার আগে বলে নিচ্ছি, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন, আর আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সবাই যেন দেখতে পায় সেই সুযোগ করে দিবেন। বন্ধুরা, ওনার চাহিদা হচ্ছে ওনারা সরকারি বেসরকারি কোনো চাকরিজীবী চাচ্ছেন, বয়স মিনিমাম চল্লিশ বিয়াল্লিশের মাঝে হতে হবে, সম্ভ্রান্ত পরিবার হতে হবে, অবশ্যই অবশ্যই সম্ভ্রান্ত পরিবার হতে হবে। তবে অবিবাহিত পাত্ররাও আবেদন করতে পারবে, তবে সম্ভ্রান্ত পরিবার অবশ্যই হতে হবে। তার মানে অবিবাহিত পাত্ররা আলোচনা করলেও সেক্ষেত্রে কোনো ছাড় নেই। বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও।